রানীগঞ্জ মোড়গ্রাম ১৪ নম্বর জাতীয় সড়কের উপর থাকা সদাইপুর থানা এলাকার বক্রেশ্বর ব্রিজের বেহাল অবস্থা। বেহাল অবস্থার কারণে হামেশাই তৈরি হচ্ছে যানজট। শনিবার সকাল থেকেও যানজটের সম্মুখীন হতে হয় সাধারণ মানুষদের। রীতিমতো নাজেহাল অবস্থা হয় সাধারণ মানুষ থেকে গাড়ি চালকদের। যদিও পুলিশের তরফ থেকে যানজট ছাড়াতে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়। এই জাতীয় সড়ক দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের যোগাযোগের অন্যতম মাধ্যম, যার ফলে প্রত্যেক দিন প্রচুর গাড়ি যাতায়াত করে এই রাস্তা দিয়ে। আর এই বক্রেশ্বর ব্রিজের বেহাল অবস্থা দীর্ঘদিন ধরেই। খানাখন্দে ভরা এই জাতীয় সড়কের ব্রিজ। ব্রিজের উপর এতটাই খাল হয়ে পড়েছে যে গাড়ি চালাতে অসুবিধায় পড়েছেন চালকেরা। খালগুলিতে বৃষ্টির জল পরিপূর্ণ থাকায় কোথায় রাস্তা কোথায় খাল বোঝা দায় হয়ে পড়েছে। ব্রিজের উপর রাস্তা এতটাই উঁচু নিচু রয়েছে যে সকাল থেকে বেশ কয়েকটা ছোট গাড়ি আটকে যায়। এছাড়াও যে কোনো গাড়ির যন্ত্রাংশ খারাপ হচ্ছে এই রাস্তার ফলে। দীর্ঘদিন ধরে এই বক্রেশ্বর ব্রিজ বেহাল অবস্থা থাকলেও হুঁশ নেই জাতীয় সড়ক কর্তৃপক্ষের। ব্রিজের উপর ধীর গতিতে গাড়ি চলাচল করায় ব্রিজের দুদিকে গাড়ি আটকে যানজটের সৃষ্টি হচ্ছে। আর এই যানজট ছাড়তে নাকাল হচ্ছেন সদাইপুর থানার পুলিশ। এছাড়াও মাঝে মধ্যেই ব্রিজের উপর ফেসে যাচ্ছে গাড়ি, আর সেই কারণেই পুলিশের পক্ষ থেকে রিকভারি ভ্যানের ব্যবস্থা করা হয়েছে।
আমরা যাব একটু তারাপীঠ ঘুরতে।
হুম হুম
এই যে অবস্থা, এটা তো আমাদের মানে কি বলবো, লজ্জার বিষয়। গোটা রাস্তা জাম। ধরুন আপনার দুবরাজপুর থেকে এইটা বলছি, এলাকার মানুষকে বলছি, যারা এখানে প্রশাসনিক লেভেলে আছেন এবং যারা এখানকার মন্ত্রী বলুন, এমএলএ বলুন, যেই বলুন, এই রাস্তাটা দেখা উচিত মানুষের।
রাস্তাঘাটের অবস্থা খারাপ, পাবলিকের পরেশানি। বলো বলো বলো। আপনাদের কি হয়েছিল গাড়িটা?
আমাদের গাড়িটা এই ব্রিজের সামনে এমন মানে নালা সুন্দর হয়ে গেছে, পুরো আটকে ছিল গাড়িটা, আটকে ছিল প্রায়।
আমাদের শতাব্দী এমএলএ।
গাড়ির অবস্থা খারাপ, পিছনে একটা বার্নার ভেঙে গেছে এবং এমন এত পরিশানি মানুষ আছে এখানে, প্রায় প্রায় 200-300 গাড়ি দাঁড়িয়ে আছে।
মানে বীরভূমে এসে কি এরকম রাস্তা দেখবেন ভেবেছিলেন?
না না না, ছি ছি, বীরভূম এত ভালো জায়গা, এই রাস্তা দেখবো এটা তো আমাদের আনএক্সপেক্টেড লাগছে।
এটা তো জাতীয় সড়ক,
জাতীয় সড়ক অবশ্যই অবশ্যই।
মানে জাতীয় সড়কে কি কোনো গাফিলতি রয়েছে?
না, এটা দেখুন, আমরা তো আসানসোল হয়ে আসছি, আসানসোলের রাস্তা অনেক উন্নত দেখছি, কিন্তু এই রাস্তায় মানুষ প্রতিদিন তারাপীঠ, এখানে তো তারাপীঠ জায়গা আছে, এখানে বোলপুর আছে, শান্তিনিকেতন আছে, এই রাস্তায় যারা যাতায়াত করে তাদের অনেক হ্যারাসমেন্ট পৌঁছাতে হয়। তা হ্যাঁ, আমরা প্রশাসনকে বলছি এবং আমরা মনে করি যে মাননীয় দিদি এটা একটা দৃষ্টি আকর্ষণ করুন।
কি চাইছেন, কি বলবেন প্রশাসনকে?
এখানে এমএলএ এমপি যারা আছেন তারা এসে দেখুন যে কি অবস্থায় মানুষ যাতায়াত করছে।
অনেকক্ষণ, 1 ঘন্টা 2 ঘন্টা, মানে কোনো কোনো দিন তো 4-5 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়।
এখন কতক্ষণ দাঁড়িয়ে আছেন মোটামুটি?
এখন মোটামুটি 1 ঘন্টা হয়ে।
কি চাইছেন? মানে প্রত্যেকদিন তো যাতায়াত করেন,
প্রতিদিন রাস্তা এখন বর্ষার জন্য রাস্তা খারাপ না কিসের জন্য খারাপ কি করে বলবো।
আপনাদের কি গাড়ি খারাপ হয় তাতে এই যে ব্রিজের অবস্থা?
আমাদের গাড়ি তো মাঝে মধ্যে খারাপ হয়, আমার না খারাপ হলে আরও অন্যজনের ড্রাইভারের খারাপ হয়।